নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি দেখো কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো এখানে আমি দেখো চিংড়ি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি কাঁঠালটা কেটে নিয়েছি। তো আমি এই রেসিপিটা রান্না করার জন্য কী কী উপকরণ নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে আমি আলু ডুমডুম করে কেটে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা আর ধনিয়া বাটা আর জিরা বাটা। তো আমি একটা উপকরণ দিয়ে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব। তো আমি কেটে রাখা কাঁঠালগুলো অল্প ভাপ দিয়ে নেব। তো ভাপ দেওয়ার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জলও দিয়ে দিয়েছি। তো এখন আমি আস্তে আস্তে কাঁঠালগুলো দিয়ে দিব। প্লিজ বন্ধুরা, ভিডিওটা পুরা দেখার চেষ্টা করো, দেখলে তোমাদের ভালোই লাগবে আশা করি। তো আমি এখানে অল্প লবণ দিয়ে দিলাম, তাহলে কাঁঠালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি ঢাকা দিয়ে দেব। তারপরে আমি চিংড়ি মাছগুলো ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নেব। লবণ হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করব না, আমি হালকা সেদ্ধ করে নিচ্ছি। তো আমি এখন কাঁঠালটা নামিয়ে নেব। আমি এখন মাছটা ভেজে নেব। তো মাছটা ভাজি করার জন্য আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিব এখন তেল। তেলের মধ্যে দিয়ে দিব একটু লবণ, তাহলে মাছটা ছিটবে না। আমি এখন এক এক করে মাছগুলো ছেড়ে দেব।
এখানে কড়াইয়ের মধ্যে আমি আধা মাছ দিয়ে দিয়েছি, তো আধা মাছ আমি পরে ভেজে নেব। সবগুলো মাছ একবারে কড়াইটার মধ্যে আটবে না। তো মাছটা আমি এখন উল্টিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নেব। বেশি ভাজিনি মাছগুলো, হালকা হালকা লাল লাল করে নিয়েছি। মাছটা আমি এখন নামিয়ে নিই। তো আমি এখন বাকি মাছগুলো ভেজে নেব। আমার বাকি মাছগুলো ভাজা হয়ে গেল। আমি এখন বাকি মাছগুলো নামিয়ে দেব। তারপরে আমি কড়াইতে দিয়ে দিব তেল। তো আমি ডুমডুম করে আলুগুলো যে কেটে রেখে দিয়েছিলাম, তো সেই আলুগুলো আমি এখন ভাজি করে নেব। একটু লবণ দিয়ে দেবো আলুটার মধ্যে, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলুটা ভাজি করা হয়ে গেল। আমি এখন আলুটা নামিয়ে নেব। তো আমি কড়াইতে দিয়ে দিব আরেকটু তেল, দিয়ে দিব অল্প ঘি। তোমরা ঘি দিলে দিতে পারো, কিন্তু ঘিটা দিলে একটু গন্ধ আসবে। গন্ধ আসার জন্য আমি ঘিটা এখানে ব্যবহার করছি। তারপরে আমি দিয়ে দিব গোটা জিরা ও তেজপাতা আর শুকনা লঙ্কা। তারপরে আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজগুলো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা আমি বেশি দিব না, কারণ ওখানে আমি শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা কম করে দিয়ে দিলাম। তো দেখো পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে। তো আমি এখন এই উপকরণগুলো দিয়ে দেব। তারপরে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব।
এখন ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখন কাঁঠাল আর আলুটা কড়াইতে দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর আমি দিয়ে দেবো একটু জল, তাহলে মশলাটা নিচে লেগে যাবে না। যা সুন্দর গন্ধ বের হয়েছে বন্ধুরা, খুব সুন্দর গন্ধটা, মনে হচ্ছে পাঁঠার মাংস রান্না করছি। তো আমি এখন দিয়ে দিব ভাজা চিংড়ি মাছগুলো। তো আমি ভালো করে কষিয়ে নিলাম। আমি এখন জল দিয়ে দেব। জলটা আমি বেশি দেব না, কারণ আমি কষা কষা নামাবো। আমি কিছুক্ষণের জন্য তরকারিটা ঢাকা দিয়ে দিব। তো দেখো আমার তরকারিটা হয়ে গেছে। তো আমি এখন এতে দিয়ে দেব গরম মশলা, শাহি গরম মশলা। তোমরা চাইলে গোটা গরম মশলা বেটে দিতে পারো। তো আমি এখানে শাহি গরম মশলা ব্যবহার করছি। তো এই দেখো আমি তরকারিটা নামিয়ে নিলাম গামলাতে। দেখো কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে বাকি ভিডিওর সঙ্গে।